তুলা রাশি 17 ফেব্রুয়ারি 2024 দৈনিক রাশিফল। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ করতে হতে পারে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। কোনো সুখবর পেতে পারেন। কোনো পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগ কি ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার, সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার অবকাশ রয়েছে। পেশা, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। শুভ সংখ্যা 62, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা।